তো আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে LIVE TRADING চলছে, ঠিক আছে। আমরা এলআইসি ব্লু ব্রোকারকে কানেক্ট করে দিয়েছি, এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন এলআইসি ব্লু ব্রোকারকে কানেক্ট করে দিয়েছি এবং এক লটে আমাদের এখানে কাজ চলছে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আমাদের secondary account, not a primary account, ঠিক আছে। শুধুমাত্র এক লটে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন চার্ট চলছে এবং আমাদের সাউথ ইন্ডিকেটারের থ্রু আজকের দিনকে আমরা ট্রেডিং করছি, যেখানে আমাদের যে ব্রহ্মাস্ত্র যে স্ট্র্যাটেজিটা রয়েছে সেই স্ট্র্যাটেজির ফলে আজকের দিনকে আমরা বাইং করেছি। কেন বাইং করেছি? কারণ ব্রেকআউট দিয়ে দিয়েছে, ঠিক আছে। 9:45 মিনিটের ক্যান্ডেলের হাইয়ের ব্রেকআউট দিয়ে দিয়েছে, যার কারণে আমরা এখানে এন্ট্রি নিয়েছি। কিন্তু এন্ট্রি নেওয়ার পর মার্কেট এই মুহূর্তে অনেকটাই সাইডওয়েজ বিহেভিয়ার করছে, ঠিক আছে। স্টপ লস আমাদের আগে এখানে ছিল, কিন্তু বর্তমানে এখানে চলে এসছে। তো স্টপ লস আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকবে, যেটা আমাদের অনেক বেশি কনফিডেন্স বাড়াতে আরম্ভ করে দেবে আমাদের স্ট্র্যাটেজিতে, ঠিক আছে। এবং আশা করছি এই মুহূর্তে অ্যাটলিস্ট মার্কেট 25,900 পর্যন্ত যাবে, ঠিক আছে। তারপরে দেখার বিষয় যে তারপরে মার্কেট কোন দিকে যায়। তবে আপাততভাবে আমাদের স্টপ লসটা এই মুহূর্তে এখন 80 পয়েন্টে চলে এসছে। আগে প্রায় 100 পয়েন্টের কাছাকাছি ছিল, এখন সেটা 80 পয়েন্টের কাছাকাছিতে চলে এসছে, ঠিক আছে। এবং এই মুহূর্তে কিছুটা আমাদেরকে এখানটায় লস দেখাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আপনাদেরকে আমরা আপডেট করব কয়েক মিনিট পর। সো অলরাইট গাইস, তো মার্কেট এন্ট্রি নেওয়ার পরপরই অনেকটা মার্কেট নিচের দিকে নামে, ঠিক আছে। দেন আমাদের এই যে হচ্ছে ফার্স্ট লাইন, এই ফার্স্ট লাইন থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে এবং মোটামুটি আমাদের এখানটায় প্রফিটও দেখাতে আরম্ভ করে দিয়েছে এক লটে, ঠিক আছে। এক লটে এই মুহূর্তে কিন্তু বেশ ভালো উপরের দিকে যাচ্ছে। তবে আমাদের ফার্স্ট টার্গেট যেটা থাকবে 25,900-এর কাছাকাছি ফার্স্ট টার্গেট থাকবে। আশা করছি মার্কেট এই 25,900-এর লেভেলটা ব্রেক করবে, দেন 950-র কাছাকাছির দিকে মার্কেট যেতে পারে, ঠিক আছে। তো সবার আগে যেটা আমাদের সবথেকে বেশি করণীয়, যে আমাদের স্টপ লসের লেভেলটা কিন্তু অনেকটাই উপরের দিকে চলে গেছে, ঠিক আছে। 100 পয়েন্ট থেকে অলমোস্ট 37 থেকে 38 পয়েন্টের কাছাকাছি উপরের দিকে স্টপ লসের লাইনটা চলে গেছে, ঠিক আছে, অটো ট্রেলিং মেকানিজমের কারণে। তো 44 টাকা এই মুহূর্তে কিন্তু আপাততভাবে 44 টাকা স্টপ লস রয়েছে, যেটা আমাদের প্রিমিয়ামে 22 টাকা হবে, ঠিক আছে। অর্থাৎ 170 টাকা থেকে 22 টাকা আমরা বাদ দেবো এখানটায়। 170 বিয়োগ 22 কত হবে তাহলে? 148 টাকার কাছাকাছি। তো 148 টাকার কাছাকাছি আমাদের স্টপ লস হবে। তো 148 টাকা, আমরা এখানে 148 টাকা স্টপ লসটাকে লাগিয়ে দিলাম। আর স্টপ লস লিমিট, ঠিক আছে, 148 টাকা লাগালে 140 টাকাতেই ঠিক আছে। তো 140 থেকে 148 টাকার মধ্যে আমাদের স্টপ লসটা ট্রিগার হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের স্টপ লস, অর্থাৎ এখন আমাদের শুধুমাত্র 22 টাকা লস হতে পারে ম্যাক্সিমাম।
এটাকে যদি আমরা 75 দিয়ে গুণ করি তো 1650 টাকার কাছাকাছি টোটাল স্টপ লস এখন হতে পারে। তবে মার্কেট আরেকটু উপরের দিকে যাওয়ার পর আমাদের স্টপ লসটা আরও অনেকটা টেল হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে আমাদের স্টপ লসটা এন্ট্রি প্রাইসের ওপরেও চলে যাবে। তো ওয়েট অ্যান্ড সি, দেখা যাক কী হয়। লিটারেলি মার্কেট একদম ধীরে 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 কচ্ছপের গতিতে যাচ্ছে, ঠিক আছে। আর কতখানি উপরের দিকে উঠেছে আমাদের এন্ট্রি নেওয়ার পর, ওই মোটামুটি 30 পয়েন্ট মতো উপরের দিকে গেছে। কিন্তু অপশান বাইংয়ের ক্ষেত্রে কি হয়, মোমেন্টাম না থাকলে প্রফিটও এগোতে চায় না। এক্স্যাক্টলি তাই, মার্কেটে মোমেন্টাম নেই এবং এখানে অপশান বাইংয়ের ক্ষেত্রেও বিরাট বড় কিছু প্রফিট দেখাচ্ছে না, ঠিক আছে। তো আমাদের এই মুহূর্তে লক্ষ্য কী থাকবে, সামনের একটাই লক্ষ্য যে 25,900-এর লেভেলটা মার্কেট ব্রেক করুক এবং একখানা মোমেন্টামের সাথে ব্রেক করুক। যদি মার্কেটে মোমেন্টাম না থাকে তাহলে 25,900-এর কাছাকাছি চলে আসলেও বিরাট বড় কিছু প্রফিট দেখাবে না। কিন্তু অন্যদিকে যদি আমরা অপশান সেলিংয়ের কথা বলি, ঠিক আছে, অপশান সেলিংয়ের ক্ষেত্রে 9:50-এর সময় আমরা এন্ট্রি নিয়েছিলাম, সেখান থেকে ওই মোটামুটি 14-15 পয়েন্টের কাছাকাছি রয়েছে, ঠিক আছে। আর অপশান বাইংয়ের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ওই 10, 12, 11 পয়েন্টের কাছাকাছি ম্যাক্সিমাম গেছে, ঠিক আছে। এই একটা পার্থক্য রয়েছে, ঠিক আছে, অপশান বাইং আর অপশান সেলিংয়ের ক্ষেত্রে। তবে হ্যাঁ, অপশান সেলিংয়ের ক্ষেত্রে লিমিটেড প্রফিট হয়, অপশান বাইংয়ের ক্ষেত্রে আনলিমিটেড প্রফিট হয়। মোমেন্টাম যদি থাকে তাহলে। এখন আস্তে আস্তে মোমেন্টাম আসা শুরু করেছে, দেখা যাক মোমেন্টামটা কীরকম কি। আচ্ছা, মোমেন্টাম ভালোই আসছে এখানটায়, মোমেন্টাম এখানটায় ভালোই আসছে। তবে অপশান সেলিংয়ে কিন্তু এই মুহূর্তে মোমেন্টামটা নেই, ঠিক আছে। এটাই হচ্ছে পার্থক্য অপশান বাইং আর অপশান সেলিংয়ের মধ্যে, ঠিক আছে। তবে মোমেন্টামটা একটু কন্টিনিউ হোক, 25,900-এর লেভেলটা অ্যাটলিস্ট যদি ব্রেক করে তো খুবই ভালো হবে। আমাদের যে মিনিমাম প্রফিটের যে টার্গেটটা থাকে সেটা থাকে 1500 টাকা, ঠিক আছে। 1500 টাকার কম আমরা প্রফিট নিই না, এক লটে 1500 টাকা কম প্রফিট নেওয়া হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্টপ লস ট্রেলিংটা কিন্তু আমাদের একদম প্রায় কষ্ট কষ্টে চলে এসছে, যেটা কিন্তু অনেকটাই ভালো। মার্কেট এক্স্যাক্টলি একদম ঠিক 25,900-এর লেভেলে কাছাকাছি রয়েছে। আর আমাদের স্টপ লসটাও কিন্তু ওপরে চলে গেছে, কষ্ট কষ্টের ওপরে চলে গেছে। তো প্রথম যে কাজটা থাকবে আমাদের, যে এই মুহূর্তে কি করা উচিত, এই মুহূর্তে 25,900 লেভেলে কি আমাদের বেরিয়ে যাওয়া উচিত নাকি আরও ওয়েট করা উচিত? তো এটা ডিপেন্ড করবে যে মার্কেট এখানে কি করছে। মার্কেট যদি এখানে একবারে ডাইরেক্ট ব্রেকআউট দেয় তাহলে এখানে মুশকিল, কারণ একটা জিনিস আজকের দিনকে দেখতে হবে যে মার্কেট কিন্তু গ্যাপ আপ ওপেনিং দিয়েছিল, গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পর অনেকটাই কিন্তু মার্কেট উপরের দিকে গিয়েছে, ঠিক আছে। আর এখানটায় 1.618 একখানা রেজিস্ট্যান্স লেভেলও রয়েছে। তো আপাততভাবে আমরা এখানটায় কি করতে পারি, আমরা এখানটায় হোল্ড করতে পারি, ঠিক আছে। অ্যাটলিস্ট 25,900 লেভেলের একটা ব্রেকআউটের জন্য অপেক্ষা করতে পারি, ঠিক আছে। কারণ কি আমাদের স্টপ লসটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে এবং আমরা কষ্ট কষ্টে স্টপ লসটাকে এবারে লাগিয়ে দেবো, ঠিক আছে। আমাদের এই মুহূর্তে আর কিন্তু স্টপ লস নিয়ে স্টপ লসটা জাস্ট একটু এখানটায় রেখে দিলাম, ওপরেও স্টপ লসটাকে লাগাতে পারি, কিন্তু আপাততভাবে স্টপ লসটা এখানটায় রেখে দিলাম, ঠিক আছে। স্টপ লসটা মোটামুটি আমরা কষ্ট কষ্টে করে দিয়েছি। আর কি করতে হবে এখন, অপেক্ষা করতে হবে যাতে করে মার্কেট 25,900-এর একটা ব্রেকআউট দিয়ে দেয়, ঠিক আছে। যদি একটা ব্রেকআউট দিয়ে দেয় দেন দেখতে হবে আমরা কি করি, just wait and see. Market এই মুহূর্তে যথেষ্ট বেশি যাকে বলা হয় মানে প্রচণ্ড খারাপ ব্যবহার করছে। যেমন এখানটায় মার্কেট ব্রেকআউট দেবো দেবো করে বলে দিল না এখানটায়, ঠিক আছে। 25,900-এর ওপরে চলে গেছিলো, তো তারপর ওখান থেকে আবার একটা বড় সড়ো রেড ক্যান্ডেল বানিয়ে দিল। যদি আমি এখানে দেখি, এখানেও তাই 1500 টাকা কাছাকাছি গেছিলো প্রফিট, এমন না যে অনেক বড় ব্রেকআউট দিয়ে দিয়েছিলো, ঠিক আছে। প্রিমিয়াম খুব বেশি একটা বাড়েনি, ঠিক আছে, ওই 8 টাকা 10 টাকা মতনই বেড়েছিল। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে যে মার্কেট ঠিকঠাকভাবে এখানে ব্রেকআউট করেনি, ওপরের দিকে ক্লোজই করেনি। ওপরের দিকে ক্লোজ করলে দেন একটা ভালো মানে মোমেন্টাম আসতে পারে, কিন্তু মার্কেট এখানটায় মোমেন্টাম আসেনি, বিশেষ করে এই জায়গাটায় কিন্তু মোমেন্টাম একদমই আসেনি। এখান থেকে যদি একটু উপরের দিকে যায় তো খুব ভালো কথা। আমরা কষ্ট কষ্টে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ কি আমাদের অলরেডি স্টপ লস এন্ট্রি প্রাইসের উপরে চলে গেছে। এই জায়গাটা এন্ট্রি করা হয়েছিল, এন্ট্রি প্রাইসের উপরে চলে গেছে, যার কারণে কষ্ট কষ্টে স্টপ লস লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। কষ্ট কষ্টের উপরের দিকে চলছে আপাতত হবে, কিন্তু প্রিমিয়াম একদমই বাড়ছে না। প্রিমিয়ামের যদি কথা বলি, প্রিমিয়াম কিন্তু একদমই বাড়ছে না। প্রিমিয়াম যে একখানা বড় সড়ো স্পাইক দেবে প্রিমিয়ামে, ওরকম কোনো কিছুই স্পাইক দিচ্ছে না, ঠিক আছে। মার্কেটে খুব স্লো মোমেন্টাম রয়েছে, প্লাস এক প্রকার টাইপের বলা যেতে পারে যে রেজিস্ট্যান্সও নিয়ে নিয়েছে, ঠিক আছে। 25,900 লেভেল থেকে রেজিস্ট্যান্সও নিয়ে নিয়েছে আপাতত হবে। এই জায়গাটা আমি হোল্ড করছি এই কারণেই যে কারণ হচ্ছে মার্কেট 25,900 থেকে এক্স্যাক্টলি রেজিস্ট্যান্স নিচ্ছে, প্লাস মার্কেট আপ ট্রেন্ডের দিকে রয়েছে, যথেষ্ট ভালো আপ ট্রেন্ডের দিকে রয়েছে। তো অনেকেই কিন্তু বাইং করতে পারেনি, ঠিক আছে। সুতরাং তারা কিন্তু এখানে সেলিং করার চেষ্টা করবে, ঠিক এই জায়গাটা আশেপাশের দিকে সেলিং করার চেষ্টা করবে। তো এখানে যদি কেউ সেলিং করে তাহলে কিন্তু ওপরের দিকে স্টপ লসগুলো চলে আসবে, ঠিক আছে। এবং আমার মনে হয় যে ওপরের দিকে স্টপ লসগুলো খাওয়ার জন্য মার্কেট একখানা শার্প ব্রেকআউট দিতে পারে, এটা আমার মনে হচ্ছে। এবারে এটা হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে, এটা সময়ই বলবে। তবে মার্কেট এখান থেকে যে রেজিস্ট্যান্স নিচ্ছে সেটা আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। তবে এটা সাইকোলজিক্যাল নাম্বার অবশ্যই 25,900 একটা সাইকোলজিক্যাল নাম্বার, কিন্তু একদম এমন না যে 26,000-এর মতো একটা বিরাট বড় সাইকোলজিক্যাল নাম্বার, ঠিক আছে। সুতরাং এটার ব্রেকআউট যে খুব মুশকিল মার্কেটের কাছে সেটা বলবো না। এবারে দেখার বিষয় এটাই যে মার্কেট কি করে। মার্কেট অলরেডি 100 পয়েন্ট গ্যাপ আপ দিয়েছে, ঠিক আছে, অনেকে বাইং করতে পারেনি, ঠিক আছে, তো যার কারণে কিন্তু এখানে কিছু কিছু মানুষের সেলিং করবেন। আর স্টপ লসের যদি কথা বলি, স্টপ লস নিচের দিকে নেই, ঠিক আছে, যা আছে এই মুহূর্তে এখন ওপরের দিকে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা ব্রেকআউট দিলে, একটা বড়সড় ব্রেকআউট দিলে অ্যাটলিস্ট 25,920 কাছাকাছি চলে আসলেও বেরিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তবে আমাদের কষ্ট কষ্টে স্টপ লস লাগানো রয়েছে, মেবি আমাদের কষ্ট কষ্টেও বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। দেখা যাক মার্কেট কি করে। মার্কেট তো এমনিতেও আজকের দিনকে বিরাট কিছু প্রফিট দেয়নি, ঠিক আছে। 1500 টাকার কাছাকাছি প্রফিট এক লটে একবার কিংবা দুবার মতো দেখিয়েছিল, তো আবার কয়েক সেকেন্ডের জন্য, ঠিক আছে। সাস্টেন হয়নি ওপরের লেভেলে, একদমই সাস্টেন হয়নি, ঠিক আছে। আর মার্কেট খুব আস্তে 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 ওপরের দিকে গেছে, ঠিক আছে। দেখা যাক কি হয়, মার্কেট কি করে। সো গাইস, মার্কেটের ব্রেকআউট দিতে দিতে অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে এই মুহূর্তে। 1700 এক লটে 1700 1800 টাকার কাছাকাছি, 1900 টাকার কাছাকাছি প্রফিট দেখতে পেয়েছিলাম, কিন্তু মার্কেটের ব্রেকআউট দিতে গিয়ে একদম পুরোপুরি অবস্থা খারাপ। মার্কেটে মোমেন্টাম নেই বললেই চলে, ঠিক আছে, একদমই মোমেন্টাম নেই, অল্প অল্প করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো এই মুহূর্তে মার্কেট এই ক্যান্ডেলটাতে জাস্ট একটুখানি, ঠিক আছে, ক্লোজিং যেটা দিয়েছে সেটা মোটামুটিভাবে কিন্তু 25,900-র ওপরে ওপরে ক্লোজিং দিতে পেরেছে। আর এখানে প্রফিটও আস্তে আস্তে বেশ ভালোই উপরের দিকে যেতে আরম্ভ করে দিয়েছে, বেশ ভালোই কিন্তু প্রফিট যাচ্ছে, 200 টাকার উপরে প্রফিট চলে গেছে। ব্রেকআউট ফাইনালি চলে এসছে আমরা বলতে পারি। তো এবারে আমাদের কাজটা কি থাকবে যে যতক্ষণ পর্যন্ত গ্রিন ক্যান্ডেল দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা হোল্ড করব, ঠিক আছে। কারণ 2600-2700 টাকার কাছাকাছি প্রফিট মানে যথেষ্টই ভালো প্রফিট। তো জাস্ট এখানে একটা জিনিসই করতে হবে যে অপশান বাইংয়ের ক্ষেত্রে ভোলাটিলিটি অনেক বেশি থাকে, ঠিক আছে। এই যে প্রফিট দেখতে পাচ্ছি, এটা এই ক্যান্ডেলটাই নেক্সট ক্যান্ডেল পুরোপুরি রেডও হয়ে যেতে পারে, ঠিক আছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমরা গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি হোল্ড করতে পারি, ঠিক আছে। আর কিছুই নেই আমাদের এই মুহূর্তে।
এক লটে বেশ ভালো প্রফিট দেখাচ্ছে, মোটামুটিভাবে 3000 টাকার উপরে উপরে যদি প্রফিট হয়ে যায় তো যথেষ্ট ভালো হবে, ঠিক আছে। তবে একটা জিনিস যেটা বলছিলাম আপনাদেরকে যে ব্রেকআউট দিতে পারে, ব্রেকআউট দিতে পারে, ফাইনালি ব্রেকআউট চলে এসছে। তবে এটা কন্টিনিউ কতদূর কি হয় সেটাই দেখার বিষয়। যথেষ্ট ভালো প্রফিট দেখাচ্ছে এখানটায়, প্রায় 3000 টাকার কাছাকাছি চলে গেছে এখানটায়। তবে একটা জিনিস রয়েছে যে মার্কেট এতদূর পর্যন্ত আসবে কি আসবে না সেটাই মুহূর্তে একটুখানি ভাবার বিষয় রয়েছে, ঠিক আছে। আর আমাদের বেশ ভালোই প্রফিট দেখাচ্ছে, যথেষ্ট ভালো প্রফিট দেখাচ্ছে, 3000 টাকার ওপরে প্রফিট দেখিয়ে দিয়েছে মার্কেটে একটা ক্যান্ডেলই। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে সকলকেই যে এখানে কিন্তু যারা যারা সেলিং করেছে তারা চাপে পড়ে যাবে, ঠিক আছে। আর ওপরের দিকে স্টপ লস রয়েছে, আর এই কারণেই কিন্তু একখানা বড় সড়ো আমরা গ্রিন ক্যান্ডেল কিন্তু দেখতে পেয়েছি, ঠিক আছে। আর যথেষ্টই বড় একখানা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দিয়েছে। এবারে এই ক্যান্ডেলটা কতদূর কন্টিনিউ হয় সেটাই দেখার বিষয়। 20 পয়েন্টের কাছাকাছি একখানা ক্যান্ডেল বানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর যদি একটুখানি রেড ক্যান্ডেল বানায় তাহলেই কিন্তু মানে অপশান বাইং যেহেতু লস দেখাতে আরম্ভ করে দেবে, ঠিক আছে। লস মানে প্রফিট কমে যাবে অনেকটাই। তো একটা কাজ করা যেতে পারে, এক লটে আমরা এখানটাই এক্সিট করে দিচ্ছি আপাততভাবে, যথেষ্টই ভালো প্রফিট হয়েছে। এক লটে আমরা এখানটায় আমরা এক্সিট করে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এখানটা এক্সিট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা এক্সিট করে দিয়েছি, কারণ ব্রেকআউট দিয়ে দিয়েছে, এরপরেও মার্কেট উপরের দিকে যেতে পারে, ঠিক আছে। তো আমি আর এখানটায় আর কোনো রকম রিস্ক নিতে চাইছি না, ঠিক আছে। যথেষ্ট ভালো প্রফিট হয়ে গেছে এখানটায়, 2800 টাকার কাছাকাছি এক লটে প্রফিট, মানে আপনারা বুঝতে পারছেন। ব্রেকআউটের জন্য অপেক্ষা করছিলাম, এরপরে মার্কেট যদি যায় তাহলে এত দূর পর্যন্ত যেতে পারে। কিন্তু একটা বিষয় রয়েছে যে মার্কেট যদি এত দূর পর্যন্ত চলেও যায়, মার্কেটে এই জায়গাটায় রয়েছে রেজিস্ট্যান্স, মার্কেটে 30 পয়েন্ট পর্যন্ত যদি চলেও যায় তবুও যে আমার প্রফিট একটা বিরাট বড় হয়ে যাবে সেটার আশা করাটা একটু কম রয়েছে। যদি বা হতে পারে, ঠিক আছে, মার্কেট যতদূর খুশি যেতে পারে, কিন্তু প্রফিট যথেষ্টই ভালো রয়েছে আমাদের, 2800 টাকার কাছাকাছি প্রফিট হয়ে গেছে, তো আবার অপশান বাইংয়ে, ঠিক আছে। তো আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি এলআইসি ব্লু টার্মিনালটা দেখিয়ে দিই যে আমাদের প্রফিট অর্ডার হিস্ট্রি অর্ডার হিস্ট্রি পজিশানে তো নেই এই মুহূর্তে আর। আমি যদি অর্ডার হিস্ট্রি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের কেনা কত টাকা হয়েছিল। এখানে এক লট কিনেছিলাম, দেন আমরা এখানটায় বিক্রিও করে দিয়েছি, ঠিক আছে। 208 টাকার কাছাকাছিতে আমরা বিক্রি করে দিয়েছি। এখন 207 টাকা 208 টাকা চলছে, ঠিক আছে। 170 টাকা কিনেছিলাম, 208 টাকায় বিক্রি করে দিয়েছি। আমাদের টোটাল যে নেট প্রফিটটা চলছে মানে হয়ে গেছে, আমরা কত টাকা ক্যাপিটাল ব্যবহার করছি, প্রায় 20,000 টাকার মতো ক্যাপিটাল ব্যবহার করছি, ঠিক আছে। অর্ডারটা আমি দেখিয়ে দিই, এক্সিকিউশনে কমপ্লিট হয়ে যায়। 170 টাকা কিনেছিলাম, 208 টাকায় আমরা বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। দেন আমরা চলে যাব পোর্টফোলিওতে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে 2883 টাকার কাছাকাছি প্রফিট আমরা বুক করে নিয়েছি, ঠিক আছে। মার্কেটও এখন এই জায়গাটায় চলছে। মার্কেট এখান থেকে আরও বেশি উপরের দিকে যেতে পারে, কিন্তু ব্রেকআউট হয়ে গেছে, ব্যাস। তারপরে এই মুহূর্তে আমাদের সেল করে দেওয়া উচিত, কারণ কি মার্কেট রিভার্সালও নিতে পারে, ঠিক আছে। বহুবার মার্কেট এরকম করেছে যে ব্রেকআউট দেওয়ার পরপরই পুরোপুরিভাবে রিভার্স নিয়ে মার্কেট চলে এসছে, ঠিক আছে। কেন আজকের দিনকে এখানে আমরা বিক্রি করে দিলাম, ঠিক আছে। মার্কেট যদি বা উপরের দিকে যাচ্ছে আরও, আমাদের স্টপ লসটা অনেকটাই ট্রেল হয়ে গেছিলো, মানে প্রফিট অবশ্যই গ্যারান্টেড প্রফিট এখানটায় হয়ে গেছিলো, ঠিক আছে। 21 পয়েন্টের কাছাকাছি এই জায়গাটা এন্ট্রি নিয়েছিলাম, স্টপ লস চলে গেছে এই জায়গাটায়। That means কি আমাদের প্রফিট গ্যারান্টিড এখানে হয়ে গেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, একবার মোমেন্টাম চলে এসেছে যখন, আবার আর কত বড় মোমেন্টাম দেবে এটা বলাটা একটু মুশকিল হয়ে যায়, যার কারণে আমরা এখানটায় সেলিং করে দিয়েছি, ঠিক আছে। প্লাস মার্কেট কিন্তু আজকের দিনকে গ্যাপ আপ দিয়েছে, ঠিক আছে। মার্কেট আজকের দিনকে গ্যাপ আপ দিয়েছিল। গ্যাপ আপ দেওয়ার পর যদি আমি দেখি আজকের দিনকে মার্কেট গ্যাপ আপ দিয়ে কতটা মোমেন্টাম দিয়েছে, তো গ্যাপ আপ দেওয়ার পর মার্কেট কিন্তু মোমেন্টাম অলরেডি 1% করে দিয়েছে, ঠিক আছে। 217 পয়েন্ট মতো করে দিয়েছে। এবার আর মার্কেট কতটা উপরের দিকে যাবে এটা মানে খুবই অসুবিধাজনক, কারণ 1% মোমেন্টাম একটা দিনের মধ্যে ওয়ান নাইট যথেষ্ট বেশি, যার কারণে আমার মনে হলো যে এখানটায় সেল করে দেওয়াটা উচিত। তো আমরা সেল করে দিয়েছি, আর আমাদের যথেষ্ট ভালো প্রফিট হয়ে গেছে এক লটে, ঠিক আছে। তো আচ্ছা, যারা যারা আমাদের এই মানে আমরা ইন্ডিকেটারের মাধ্যমে কাজ করেছি, ঠিক আছে, AlphaBulls সাউথ ইন্ডিকেটারের মাধ্যমে কাজ করেছি এবং আপনারা দেখতেই পারলেন, ঠিক আছে। তো আপনারা যদি এই সাউথ ইন্ডিকেটারটা নিতে চান, ঠিক আছে, ইন্ডিকেটারের কস্ট 14 দিনের জন্য শুধুমাত্র 997 টাকা, 14 দিনের জন্য 997 টাকা। আর আপনি যদি এখানটায় নিতে চান এক মাসের জন্য, দেন হচ্ছে 1997, 1997 টাকা আপনারা টোটাল এক মাসের জন্য পেয়ে যাবেন। আর যারা যারা 3 মাসের জন্য নেবেন তাদের জন্য আমাদের স্পেশাল প্রাইস রয়েছে, সেটা হচ্ছে 3997, 3997 টাকা। আপনারা কী কী পাচ্ছেন এখানটায়? 3997 টাকায় আপনারা এখানটায় টোটাল 105 দিনের, টোটাল 105 দিন মানে 90 দিন প্লাস তার সাথে সাথে 15 দিন এক্সট্রা, অর্থাৎ টোটাল 105 দিনের আপনারা কিন্তু সাবস্ক্রিপশান পাচ্ছেন সাউথ ইন্ডিকেটারে, প্লাস তার সাথে সাথে আপনারা কী কী পাচ্ছেন এখানটায়, আপনারা কিন্তু আমাদের এই সাউথ ইন্ডিকেটারের সাথে ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি রয়েছে সেটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যারা যারা 997 টাকা প্ল্যানটা নেবে শুধুমাত্র 14 দিনের জন্য, যারা যারা নিতে চাইছে তাদের জন্য স্পেশাল 997 টাকা ছোটা প্যাক রয়েছে, যেটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র 997 টাকা 14 দিনের অ্যাক্সেস পেয়ে যাবেন সাউথ ইন্ডিকেটারের, এবং তারপরে আপনারা রিনিউ করতে পারেন, ঠিক আছে। 1 মাসের জন্য কিংবা 3 মাসের জন্য আপনারা রিনিউ করতে পারেন, যাতে করে আপনারা একটু অবজার্ভ করে নিন, ঠিক আছে। এবং এই যারা যারা 997 টাকা দিয়ে প্ল্যানটা কিনবে তারা তারা কী পাবে, এই সাউথ ইন্ডিকেটারটা পেয়ে যাবে 14 দিনের জন্য, প্লাস তার সাথে সাথে ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি, অর্থাৎ যে স্ট্র্যাটেজিতে আমি কাজ করলাম আজকের দিনকে, সেই স্ট্র্যাটেজির কোর্সটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এই কোর্সটা 15,000 টাকার কোর্সটা আপনারা কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন শুধুমাত্র 14 দিনের সাবস্ক্রিপশান নিলেই, ঠিক আছে। সুতরাং আপনারা কিন্তু এই আমাদের সাউথ ইন্ডিকেটারটা নিতে পারেন, ঠিক আছে। যারা যারা নিতে চান তারা তারা কী করবেন, নিচে ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ এর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আপনি সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করতে পারেন, কিংবা আমাদের নিচে ডিসক্রিপশান বক্সে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, আপনি ওই মোবাইল নাম্বারে ফোনও করতে পারেন। So thank you so much for watching this video.